কালকের ঝামেলা কালকে শেষ হয়ে গেছে, আজকে আবার কি? আমি ভালো হয়ে যাব, আমি আর এগুলো করব না। করো
রানা ভাই, আকাম তো একটা গড্ডে আছে, জলদি চলেন, এখন যাইতে হইব।
যদি
এই আমার বাবা এই এলাকার কাউন্সিলর।
তুই কোনোদিনও ভালো হবি না। আমি তোর জন্য বাসায় সংগ্রাম চালাচ্ছি, আর তুই কি না এখানে গুন্ডামি করছিস। শোনো, বাবা একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে তোমার আর আমার সম্পর্ক সে কোনোদিনও মেনে নিবে না।
কি বলছো তুমি? তোমার জন্য আমি সবকিছু ছেড়ে দিয়ে এখন ভালো হয়ে যাচ্ছি, নামাজ কালাম পড়ার চেষ্টা করছি, আর তুমি এখন বলছো তোমার বাবা আমাদের সম্পর্ক মানবে না। এটা কোনো কথা?
তোমাকে আমি বলছি কতদিন যে এইসব গুন্ডামি ছাড়ো, তুমি কি ছাড়তে পারছো? পারো নাই।
পায় নাই মানে? আমি তো কবেই ছেড়ে দিছি, তুমি দেখো না আমি আর ওগুলোকে চলি না।
মিথ্যা কথা বলা বন্ধ করো। আমি জানি তুমি এগুলো কখনোই ছাড়তে পারবে না।
মিথ্যা কথা? মিথ্যা কথা কখন বললাম?
এইমাত্রই তো বললা গতকাল তুমি গুন্ডা বাহিনী নিয়ে রফিক আঙ্কেলের ছেলেকে মারধর করেছো, করনি?
এই মায়া তো দিয়ে সব খবরই রাখে, কেমনে জানলো?
কি চুপ মারা গেলা কেন? মুখ দিয়ে কথা আসতেছে না?
তোমার সকালে ফোন দিলাম, তুমি বললা তোমার আঙ্কেল অসুস্থ, তুমি হসপিটালে যাচ্ছ। তো সকালে তুমি হসপিটালে গেলে আমরা টিপুরে মারলাম, এটা তুমি জানলা কেমনে?
গতকাল আমি সন্ধ্যা পর্যন্ত হসপিটালে ছিলাম, আমি দেখি নাই, কিন্তু যে দেখছে সে বলছে।
নিজে যেটা শুনবা একমাত্র ওইটাই বিশ্বাস করবা, বুঝছো? কে কি কইলো না কইলো এগুলো নিয়ে মাথা ঘামানোর তো তোমার কোনো প্রয়োজন নাই। কে কই কি কইছে তুমি খালি আমার নামটা একবার কও,
কেন নাম বললে তুমি কি করবা শুনি?
ওর হাড্ডি গুড্ডি বাইঙ্গা একের গুড়া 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 করে ফেলাম। একবার খালি তুমি তার নামটা আমার কও।
এই থামো, আমার বাবা নিজের চোখে দেখছে, যাও এবার গিয়ে আমার বাবার হাত পা ভাঙো।
কনা, আমি তোমার একটা কথা কই, আমার শেষবারের মতো একটা কথা শুনো।
শোনো, এত কিছুর পর আমি আর পারবো না। তুমি পারলে তোমার বাবা মাকে আমার বাসায় পাঠাও, তা না হলে আমার কিছু করার নেই।
কনা, তুমি একটু আঙ্কেলরে বুঝাইয়া কও, আমি ভালো হয়ে যাবো, আমি আর এগুলো করবো না। করো
রানা ভাই, আকাম তো একটা গড্ডে আছে, জলদি চলেন, এখন যাইতে হইব।
যদি একটু আসতে কও, তোর ভাবি লোকে দেওয়াস না।
ও ভাবি, কি অবস্থা ভাই?
কিসে কিসে
আর আহেন না, একটু সাইডে আহেন, ঝামেলা আছে।
কি হইছে না?
আর ঝামেলা হয়েছে, একটু সাইডে আহেন না ভাই।
আচ্ছা তুমি খারাপ, আমি আইতেছি। কি হইছে? হইছেটা কি?
ভাই আমি নিজের চোখে দেখে লাইছি, মাছ উতরে টিপুর আটকে আলাইছে।
কি মাসুদ আটকেছে টিপুরা?
হ ভাই, হ।
কি কস, এত বড় সাহস? চল।
এ আমি কার সাথে প্রেম করি, না বলেই চলে গেল।
রে তোর রানা ভাই কই? কালকে তো অনেক ডনগিরি দেখাইলি, ডাক তোর রানা ভাই রে।
ওই টিপু, কালকের ঝামেলা কালকে শেষ হয়ে গেছে, আজকে আবার কি?
ঝামেলার কিছুই হয়নি, ঝামেলা দেখবি এখন, এই মুহূর্তে ঝামেলা শুরু হবে।
দেখ, কোনো ঝামেলা করতে চাই না, কণাকে কথা দিয়েছি, আর কোনো নতুন করে কোনো ঝামেলায় জড়াবো না।
তুই এখান থেকে চলে যা, যা হয়েছে সব কিছুর জন্য আমি সরি। যা, কোনো ঝামেলার মধ্যে জড়াতে চাই না নতুন করে, যা।
তুই ঝামেলা না করলো আমি ঝামেলা করব। এই এই তোরা কি কস?
জি ভাই।
জি ভাই।
এই আওয়াজ নিচে, ঝামেলা করলে এখান থেকে একটা পায়ে হাইটটা যাইতে পারবি না বাড়িতে, বলে দিলাম। হ্যাঁ।
আরে অনেক ভয় পাইছি, অনেক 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 ভয় পাইছি। এই তোরা কি কস?
জি ভাই।
অনেক ভয় পাইছি।
গতকালের কথা ভুলে গেছিস তোরা? কি করেছিলাম মনে নাই? সব ভুলে গেছিস এর মধ্যেই না?
ব্যাপারটা হচ্ছে কালকে আমরা গেছিলাম রঘুনাথপুরে।
এই মামা একটা ব্যঞ্জন দাও তো।
বেনসন কোনটা দেবো?
কি সিগারেট তুমি জানো না?
আরে ভাই কোনটা কইবেন তো, সাদা না লাল কোনটা?
আমি খাই কোনটা? লালটা তো, লালটা।
বলতে তো হবে নাকি, আপনারা আইলে সব মুখস্থ তাই নি।
ম্যাচটা দাও।
আচ্ছা মনে করলি যে ওই এলাকার কাজটা যদি আমরা পাই তাহলে মনে করলি যে
এই যে
আমরা এলাকার কাজটা নিয়ে যে পামু, এলাকার যে পোলাটা আছে
ওই সব পোলা টোলা ম্যানেজ করে ভালো।
মালসাল রাখো মিয়া, আগুন জ্বলে না, ম্যাচ রাখো। ফাজলামি করো আমার সাথে।
আচ্ছা এই মামা, এই সিগারেটের দামটা দিয়ে যান।
ওই এদিকে আয়। কাম।
কি হইছে? এই সমস্যা কি বল?
দোকানদার মামার টাকাটা দিয়ে যা।
কে রে তুই? টাকা দিমু না, কি করবি তুই আমার?
তুই কিন্তু অনেক বেশি করে ফেলছিস।
বেশি করছি মানে? বেশি করলে কি করবি তুই আমার?
তোরে কিছুই করতে চাই না, ভালোই ভালোই মামার টাকাটা দিয়ে এখান থেকে তাড়াতাড়ি কাইটা পড়।
তোদের মনে আছে এই আমার বাবা এই এলাকার কাউন্সিলর?
তোর কাউন্সিলরের মায়ের বাপ, দোকানদারের টাকা দেয়া যা। এখন টাকা দে, এখন টাকা দিয়া তারপর এখান থেকে যাবি। কাউন্সিলর মারাইতে আইছে, তার বাপ কাউন্সিলর, কাউন্সিলরের গোষ্ঠী কিলাই। যা লা যা,
তোরা কামটা একেবারেই ভালো করলি না, তোদের খবর আছে।
তোর বাপরে লই যা, আইছে কাউন্সিলর ফুটাইতে।
যা যা, তোর বাপ কাউন্সিলর লয়ে আয়, যা। আইছে কাউন্সিলর ফুটাইতে, মনে করছে ভয় পাইছে। তোরা এই তোর সাঙ্গপাঙ্গ লইয়া এখান থেকে চলে যা, তোদের সাথে কোনো ঝামেলা করতে চায় না, যা।
একটু তো ভয় পেয়ে গেলি। এই ওরা আমাদের দেখে ভয় পেয়ে গেছে।
ভাই আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে, শালাদের কি সাইজ করে দেবো নাকি?
তোরা কি সাইজ করবি? সাইজ করব আমরা। এই তোরা কি কস?
ওই টিপুর বাচ্চা টিপু আইছে কাউন্সিলর বাপের ক্ষমতা দেখাইতে। ওই তোর বাপ না কাউন্সিলর? আল্লাহর বুয়ালা, পারলে নিজে কিছু করে দেখা।
ভাই এখানে থাকেন, আমরা যাই।
হ্যাঁ কেন? আমিও তো যাব। কি ওদিকে? তুমি তুমি এখানে? আসলে ব্যাপারটা হয়েছে কি, এই যে এই মিউচুয়াল একটা ব্যাপার, এটা কোনো সমস্যা না।
তুই কোনোদিনও ভালো হবি না। আমি তোর জন্য বাসায় সংগ্রাম চালাচ্ছি, আর তুই কি না এখানে গুন্ডামি করছিস।
আরে মাথা ঠান্ডা করো, এত চিল্লাইতেছো, আশেপাশে মানুষ আছে না।
এই তোকে আমি কয়দিন বলছি মাসুদ আর রাকিবের সাথে তুই চলবি না, তারপর তুই ওদের সাথে ঘুরে বেড়াচ্ছিস। আমি কয়দিন না করছি তোকে।
একদম ভালো হয়ে যাবো, 100% গ্যারান্টি, বিশ্বাস করো। আমি আর ওগুলোকে চলবো না, একদম ভালো হয়ে যাবো।
আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি আর কোনো দিনও তোর চেহারা দেখতে চাই না। এখন আমার সামনে থেকে সর।
কণা, তুমি আমার ভালোবাসা বুঝলা না, বুঝবা যেদিন বুঝে আর কোনো লাভ হবে না।